কোনো পাওয়ারটা যদি এ পাশ থেকে ওই পাশে নিয়ে নিই, অবশ্যই একটা রুট আসে, রুট কিন্তু আসে। বা আমরা পাওয়ারটা যদি উঠাইতে চাই তাহলে কিন্তু এক্ষেত্রে রুট আসে। এই রুট না নিয়ে রুটের মান কত আমরা জানি যে হাফ, মানে অর্ধেক। এই অর্ধেকটা আমরা এই পাশে আনবো। কিভাবে আনবো দেখো, সেটা সেটা হলো আমরা এখানে নেব এক যোগ আই সমান সমান এই আছে দুই, আর এটারে মানে লেখা এই যে জাস্ট ফাইভ মানে পাঁচ, এই জাস্ট। এখন আমরা কিন্তু চাইলে কিন্তু এইটুকুরে ভাঙাইতে পারি, এটুকুরে ভাঙাইতে পারি না, এটুকু তার ভাঙানো যায় না, কিছুই করা যায় না। তাহলে এইটুকুরে ভাবো, এই দুইটার এইভাবেই লিখবো। লেখার পরে তুমি জাস্ট আর কাজ করবা ক্যালকুলেটারে। ক্যালকুলেটারে কি কাজ করবা দেখো, শুরুতেই আমরা কাজ করব এই যে প্রথমে লিখবো এক, তারপরে একের ভাগ দেবো কত দ্বারা, পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ দাও। তাহলে দেখো একের যদি পাঁচ দ্বারা ভাগ দাও তাহলে শূন্য দশমিক দুই হয়। তাহলে শূন্য দশমিক দুই যদি আমরা এখানে লিখতে পারি যে শূন্য দশমিক দুই, তুমি এইভাবে পরীক্ষার খাতায় লেখলে কিন্তু ভুল হবে না, যে উপরে লেখবা কি শূন্য দশমিক দুই, বা সহজে বোঝার জন্য তুমি চাইলে একাত্র করতে পারো, আমি কিন্তু বাগাই বাগাই তোমাদের করে দেখাইতেছি। এখন এখানে কাজ কি দেখো, পরের লাইনে এক লাইন একটু বাড়তি হবে, এক যোগ আই সমান সমান লেখবা। সমান সমান লেখার পরে নেক্সট তোমার কাজ হচ্ছে ক্যালকুলেটরের যে প্রথমে দুই উঠাবা, উঠানোর পরে তোমার তোমার এই যে পাওয়ার আছে এই পাওয়ারটা দেবা, পাওয়ারটা দেওয়ার পরে এখানে লিখবা যে শূন্য দশমিক দুই লেখা জাস্ট তুমি সমান সমান প্রেস করবা, তাহলে তোমার ফলাফলটা এসে যাবে। কত আসে যে one point one four eight six nine, আর মাইনাস হবে, সাইন পরিবর্তন হয়ে যায় আমরা জানি। তাহলে আমরা কাজ করব যে এখানে আই থাকে শুধু, আর অবশ্যই এটা বা হবে, সরি। তাহলে আমরা কাজ করতে পারি যে এখানে আই সমান সমান আর one point one four eight, যেহেতু আমরা দশমিকের পরে দুই সংখ্যায় নিতে চাই, আমরা তিন চার সংখ্যা নেব, বেশি নেব না। তো যেহেতু এখানে আছে নাইন, ঠিক আছে, এখানে সিক্স না, এখানে আমরা সেভেন লিখতে পারি, মানে ফাইভ থেকে এর উপরে থাকলে তখন কিন্তু তোমার এক যোগ করতে হয়, সেটা আমরা সবাই জানি। এরপরে আমরা কাজ করব এখানে মাইনাস, এই যে এক আছে এই এক দিয়ে দিই। এখন দেখো, এখন আবার তুমি বা দাও, আই সমান সমান দাও। এখন এখন যদি আমরা স্বাভাবিকভাবে এই এক থেকে এই এক বিয়োগ দিই তাহলে আমরা লিখতে পারি কত, চোদ্দ আট সাত, এটা কিন্তু থাকে। সব তাহলে ভুল হবে না যে one point one four eight seven এর মাইনাস দেবো ওয়ান, তাহলে দেখো এটা থাকে, যেটা থাকে আমরা যারা অঙ্ক করতে করতে অভ্যস্ত তারা জানি এখানে চোদ্দ পয়েন্ট সাতাশি হবে, ঠিক আছে।